হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি মলয়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Goldmedal এর যে আমরা সুইচ সকেট যে কোম্পানি আছে, তো সেটারই আজকে একটা আমাকে গিফট পাঠিয়েছে। তো এর আগেও আমি সেই কোম্পানি থেকে গিফট পেয়েছিলাম, তো আজকেও একটা গিফট চলে আসলো, সেটা হলো goldmedal তরফ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এর আগে যেটা ছিল সেটা কিন্তু স্মার্ট ওয়াচ ছিল Goldmedalই। তো আজকে জানি না এটা কী আছে, তো এটা তোমাদের সামনে আমি আনবক্সিং করব, দেখবো এটার মধ্যে কী আছে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা আগে থেকে আছে তাদের অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা প্যাকেটিং ঠিক এরকম, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা প্যাকেটিংয়ের মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা এখানে যে ব্র্যান্ডটা আছে দেখতে পাচ্ছ সেটা কিন্তু Goldmedal থেকেই এখানে আমাকে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে লেখা আছে সুইচ টু the amazing. তো এটা কিন্তু সুইচ সকেটের খুব বড় একটা কোম্পানি আছে। তো আমি পিছনে দেখে নিচ্ছি। তো বন্ধুরা এখানে যে শিপ টু লেখাই আছে, এটা আমার এখানে অ্যাড্রেস লেখা আছে Malay Basak, এখানে তুফানগঞ্জ, এখানে বাদবাকি আমার টোটাল অ্যাড্রেস দেওয়া আছে এখানে। আর এখানে কিন্তু পেমেন্ট এখানে প্রিপেড করাই আছে। আর এখানে আর কিছু লেখা নেই। আর যেখান থেকে আসছে সেটা দেখতেই পাচ্ছ, এখানে Goldmedal India private limited, আর এটা কিন্তু মহারাষ্ট্র লেখা আছে এখানে। তো বন্ধুরা এখানে যে প্রোডাক্ট নেমটা আছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তেমন কিছু নেই, জাস্ট খালি গিফট আইটেম লেখা আছে, ওয়ান কোয়ান্টিটি আছে। আর এখানে টোটাল অ্যামাউন্ট জিএসটি কিচ্ছু লেখা নেই। তো এখানে কাস্টমার কেয়ার নাম্বার আছে বন্ধুরা, খুব সুন্দর একটা প্যাকেটিং। আর এটা চলো দেরি না করে ফটাফট খোলা যাক। তো এটা খোলার জন্য আমি এই ছুরিটা ইউজ করলাম বন্ধুরা। তো বন্ধুরা এখানে আর কিছু প্যাকেটিংয়ের ভিতরে নেই। তো এই হচ্ছে সে প্যাকেট বন্ধুরা। তো এখান থেকে তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ক্যালকুলেটার, চলো এটাও দেখে নিচ্ছি। প্যাকেটিংগুলো খুব সুন্দর বন্ধুরা। তবে একটা জিনিস বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করব, গিফট ছোট হোক বা বড় হোক, গিফট করতে কিন্তু ভালোই লাগে। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবে, তোমাদের কেমন লাগে। তো আমি একটু দেখে নিচ্ছি, খুব সিলেক্টিভভাবে খুব সুন্দরভাবে প্যাকেটিং করে দেওয়া আছে। এই সাইডটা দেখে নিই ভালো করে, পুরো প্যাকেটিং করা। বাহ। তো বন্ধুরা এই হচ্ছে বিল দেখতে পাচ্ছ, এখানে আমার নামও দেওয়া আছে। আর এখানে যে যে ফাইনাল অ্যামাউন্টটা তোমরা দেখতে পাচ্ছ এখানে জিএসটি টিএসটি দিয়ে এখানে বিলটা, ফাইনাল বিলটা, এটা কিন্তু 924 টাকা এটার দাম আছে। তো দেখতে পাচ্ছ এখানে ডেলিভারি চ্যানেল লেখা আছে এখানে, আর goldmedal ইলেকট্রিক্যাল এখানে লোগো দেওয়া আছে। তো বন্ধুরা 924 টাকার। আর এর আগে আমি যেটা স্মার্ট ওয়াচ পেয়েছিলাম তো সেটা কিন্তু 6500 টাকা ছিল। তো বন্ধুরা এই সুন্দর একটা, খুব সুন্দর দেখতে বন্ধুরা। তো এটার ভিতরটাও আমি দেখে নিচ্ছি বন্ধুরা, কালারটাও খুব সুন্দর এবং খুব সুন্দর ওয়েট। তো বন্ধুরা আমার তো খুবই ভালো লাগছে দেখতে, আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এই সব কিছু সম্ভব হয়েছে শুধু তোমাদের জন্য, ধন্যবাদ। তো এটা অন করেছি। তো বন্ধুরা এখানে খুব সুন্দর বন্ধুরা, তো আমার তো খুবই কাজের।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি এনে থাকি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।